শহীদ বুদ্ধিজীবী দিবস আসলে কবে? 14 ডিসেম্বর নাকি 31 জুলাই? 14 ডিসেম্বরের কথা সবাই জানে, 31 জুলাইয়ের কথা সবাই হয়তো এখনো জানে না। অলরেডি দেশের অনেকে জানে যে এই স্বনামধন্য টিচারগুলাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। কার কি অবস্থা আমরা এখনো জানিও না। আর শুধু ইনারাই না, ইনাদের বাইরে আরো টিচাররা আছে হয়তোবা, আমাদের জানা নাই। সো ইউনিভার্সিটির টিচার, কলেজের টিচার, কোচিংয়ের টিচার, এডটেকের টিচার, মানে কেউ আসলে বাদ যায় নাই। স্টুডেন্টদের প্রতি এত ক্ষোভ, তাহলে স্টুডেন্টদেরকে যারা পথ প্রদর্শন করে টিচার, তাদের প্রতি না জানি কত ক্ষোভ। আমি কবে এখানে ভেসে উঠবো কে জানে। এখনো আরো কতজন এদের বাইরেও গায়েব হয়েছে, গুম হয়েছে, ধরা পড়েছে তাদের হাতে, এটা তো হিসাব আমরা জানি না। কেন এত ক্ষোভ কেন? কারণ কি তারা সঠিক কথাটা বলছে তাই? তারা সঠিক পথে চলার চেষ্টা করছে, একটা সুন্দর দেশে চলার চেষ্টা করছে, মানে এটা আসলে কেন? পাকিস্তানিরা আমার যা মনে হয়, এবং সবাই একমত হবেন, যতটুকু ক্ষতি করছে আমাদের দেশে, সবচেয়ে বেশি ক্ষতি করছে ওই এক রাতে, তাই না? 14 ডিসেম্বর রাতে, যেদিন আমাদের শত বছর বা হাজার বছর ধরে যেন কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারি, যে লোকগুলোর মাধ্যমে করতে পারতাম, সেই লোকগুলোকে মেরে ফেলছে। সো একই ঘটনার পুনরাবৃত্তি আমরা গতকালকে দেখেছি, এখনো 24 ঘন্টা পার হয়নি, মোটামুটি এর মধ্যেই ঘটেছে। সো আসলে উদ্দেশ্যটা কি আমাদের উদ্দেশ্যটা কি? আমি একটা কথা প্রায়ই বলে থাকি আমার স্টুডেন্টদেরকে যে, বা এখনো বলি আর কি, বলছি আবারও, যে এই গত 15 বছর ধরে যা কিছু হয়েছে এই দেশের উপর দিয়ে, যে কোনো সেক্টরে, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত বা যোগাযোগ ব্যবস্থা, যা হোক, যেখানে যা ক্ষতি হয়েছে, ভালো হয়েছে বাদ দিই, ক্ষতির কথা যদি বলি, শিক্ষা খাতে যতটুকু ক্ষতি হয়েছে এটা আসলে শত বছরেও পূরণ করার মতো না। 2013 সালে যে সিলেবাসটা প্রণীত হয়ে আসলো এবং তারপরে বর্তমানে যে সিলেবাসটা আমরা পড়াচ্ছি, এটা নিয়ে আসলে কাউকে কথা বলতে দেখলাম না। সো যাই হোক, এই সবকিছু মিলেই তো এই আন্দোলনটা হচ্ছে। সো এই আন্দোলনের একটা অংশ তো শিক্ষা, যে শিক্ষা ব্যবস্থারও রিফরমেশন দরকার, আসলে গোটা দেশটাই রিফরমেশন দরকার। তো শিক্ষা ব্যবস্থাটাকে যেভাবে তিলে তিলে শেষ করে দিল, সর্বশেষ মনে হয় যে এই টিচারগুলোকে ধরে নিয়ে যাওয়া ছিল, এবং এই কয়জনকে ধরেছে এটা দেখে তো বাকি সবাই ভয় পেয়েছে। আমি নিজেও তো ভয় পাচ্ছি, আমি নিজেও তো আমার জীবনের ঝুঁকিতে আছি যে তাহলে আসলে আমারও কি হবে। সবারই ভয় পাওয়াটা স্বাভাবিক, তাই না? সো এই কাজগুলো করে তো আমরা দেশটাকে বলতেছি যে এটা স্বাধীন দেশ, তাই না? ডিজিটাল বাংলাদেশ, যেখানে ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়ে কেউ যেন কথা বলতে না পারে সেই সুযোগ করা হয়েছে। আমি জানি না কোথায় আমরা যাব। সো আমরা শুধুমাত্র টিচার হারাচ্ছি তা না, আমরা শুধুমাত্র স্টুডেন্ট হারাচ্ছি তা না, একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে একটা সভ্য দেশে সব ধরনের পেশার শ্রেণীর মানুষের মধ্যেই মেধাবী লোক দরকার হয়। একজন মুচিরও যেমন মেধাবী হওয়া প্রয়োজন আছে, বা মুচিদের মধ্যেও যেমন মেধাবীদের প্রয়োজন আছে, ম্যাথরের মধ্যেও আছে, এমনকি পলিটিশিয়ানের মধ্যেও আছে। ট্রাস্ট মি, পলিটিশিয়ানদের মধ্যেও মেধাবী মানুষের দরকার আছে। একটা কথা তো আমরা সবাই জানি, তাই না, যে একটা সিস্টেম খারাপ হয় কখন? যখন খারাপ লোকের সংখ্যা বেড়ে যায় তখন না, কিন্তু গুটি কয়েক ভালো লোক যদি থাকে ওখানে, তারাও যদি চুপ করে ফেলে বা তারাও যদি চুপ হয়ে যায়, তখন আসলে সিস্টেমটা নষ্ট হয়ে যায়। সো আমাদের দেশে আমরা যে ছোটবেলা থেকে শুনেছি, আমার আব্বু আম্মুর কাছে আমি শুনেছি যে পলিটিক্স ভালো না, পলিটিক্স কইরো না, বা কখনো কাউকে করতে দিও না। এটার ফলে যেটা হয়েছে, ভালো মানুষগুলো পলিটিক্স থেকে দূরে সরে গেছে, খারাপ মানুষরা এসে এখানে দখল নিছে, আর কিছু না। সো আমাদের দেশে এইটারও ব্যবস্থা করা হয়েছে, মেধাবী মানুষ শুধু শিক্ষা ব্যবস্থা থেকে নাই করা হচ্ছে তা না। এই যে আন্দালিব রহমান পার্থ এবং নুরুল ইসলাম নাহিদ সম্ভবত ওর নাম, আমি জানি না, বয়স আমার চেয়ে অনেক ছোটের জন্য তুমি করে বললাম, একে যে ধরে নিয়ে যাওয়া হয়েছে, আমি যতটুকু অবজার্ভ করছি, যতটুকু ইউটিউবে ফেসবুকে দেখছি, বা সবাই তোমরা যারা জানো, মানে এই দুইটা লোককে তো কখনো আসলে মারামারির সাথে সম্পৃক্ত হইতে দেখা যায় নাই। No history can say like যে এই লোকগুলো মারামারি করছে বা পিটাপিটি করছে। এনারা কথা বলেন, এনারা মেধার ব্যবহার করেন। ইভেন আমি ওই যে গোলাম মাওলা রনির একটা ভিডিও দেখলাম, যে ইনারা আসলে এই ধরনেরই মানুষ না, অথচ তারপরেও এবার আন্দোলনে ওনাদেরকে ধরা হয়েছে। তার কারণ কি জানো? এই যে পত্রিকায় দেখছো কিনা জানি না, যে আওয়ামী লীগের প্রায় 2 ডজন অর্থাৎ 24 জনের মতো বিভিন্ন উচ্চপদস্থ লোকজন দেশ ছেড়ে পালিয়েছে এই চলমান ঘটনার মধ্যেই। এর কারণটা কি আসলে? দেশ ছেড়ে তো পালাচ্ছে, পালাবে যে কয়জন আছে, plan A, plan B, plan C, plan D সবগুলোই হচ্ছে দেশ ছেড়ে পালানো এবং বেশ বেইজ্জতি হয়ে। কিন্তু যাওয়ার আগে একটু সব জায়গায় গোড়া কেটে দিয়ে যাই, আর কিছু না। স্টুডেন্ট মারছি, টিচার মারতেছি, পলিটিশিয়ান মারবো, ডক্টরস মারবো, মানে কোনো কিছুতে বাদ রাখবো না, সব শেষ করে দিয়ে যাবো, ঠিক আছে? সো মানে সব শেষ, সব শেষ, কি একটা অবস্থা হচ্ছে। এবং আমরা এগুলো নিয়ে কথা বলতেছি না। আমি জানি না যে কিভাবে কি করলে এই লোকগুলাকে মুক্তি দেওয়া হবে, ইনাদের দোষটা আসলে কোথায়, বা যে কারোরই দোষটা কোথায়? যে কেউ যে কোনো কিছু বলতে যাচ্ছে সেই একটা ট্যাগ খেয়ে বসতেছে, এ শিবির, ও জামাত। মার্ক জাকারবার্গ তো হচ্ছে শিবিরের হ্যাঁ অক্সফোর্ড শাখার সভাপতি ছিল আমার মনে হয় আর কি। কি একটা অবস্থার মধ্যে আছি। সো আমাদের দেশের মালিক তো যদি আমরা হয়ে থাকতাম, তাহলে কে এসে কেন আমাদেরকে শাসাচ্ছে আমি আসলে ঠিক জানি না, বা আমাকে শাসনের আসলে কে, আমি পথে নামলেই কেন আমি ট্যাগ খেয়ে যাচ্ছি আমি রাজাকার? না রে ভাই, আপনাদের শাসনটা ভাল লাগছে না, সেই কথাটাই বলতেছি। কেন আমার মোবাইল ধরে ধরে চেক করা লাগবে যে আমার সাথে কারোর সম্পর্ক আছে কিনা, বা যদি সম্পর্ক থেকেও থাকে, যদি কারোর সম্পর্ক থেকেও থাকে যে সে অন্য পলিটিক্যাল আইডিওলজিতে বিশ্বাস করে, তার কি অধিকার নেই যে তার কথাটা তার বলার? অবশ্যই আছে। So who the hell you are to check my phone and say things like that যে তোমার এর সাথে সম্পর্ক আছে? সম্পর্ক থাকতেই পারে। এইটা কি কোনো দলিলে লেখা আছে বা সংবিধানে লেখা আছে যে এই দেশে মানে কি বলে একদলীয় গণতন্ত্র চলবে বা একদলীয় শাসন চলবে? মনে তো হচ্ছে তাই প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। এটা কেন করা হচ্ছে আমি জানি না, জানি আসলে বলতে ইচ্ছা করতেছে না। সো আজকের ভিডিওটাতে আমি আর কথা বাড়াবো না, আমি আসলে খুবই বিমর্ষ টিচারদের অবস্থা দেখে। জাস্ট লাস্ট একটা কথা বলি আমাদের সেই প্রধানমন্ত্রীর বরাবর, সেটা হচ্ছে যে আজকে মনে হয় অগাস্ট মাস শুরু হলো, যদিও আমরা মানছি না, আজকে 32 জুলাই, চলতে থাকুক এই জুলাই মাসটা, দেখি না অত্যাচার নির্যাতন কতদূর যায়। সো অগাস্ট মাসে তো আপনার হচ্ছে বাবার কথা সবচেয়ে বেশি মনে পড়ে, জাতির পিতার কথা। একটা জিনিস শুনে রাখেন, সবাইকে বলে রাখি, আমি যদিও আওয়ামী লীগকে খুব অপছন্দ করছি, বাট স্টিল now আমার মনে কিন্তু বঙ্গবন্ধুর জন্য সেই সম্মানের শ্রদ্ধার জায়গাটা আছে। আমি জানি উনি দেশ স্বাধীনের সময় অনেক কাজ করেছিলেন, কিন্তু তারপরেও যে ওনার কিছু কাজ নিয়ে বিতর্ক আছে সেই সবই মানছি, তারপরেও ওনাকে জাতির পিতার জায়গাটা থেকে আমি সরাইতে চাই না। কারণ ধরো স্টুডেন্টদেরকে বলছি যে ভারতের জাতির পিতা কাকে বলা হয়? আমাদের মহাত্মা গান্ধী। সেই মহাত্মা গান্ধীকে নিয়েও তো অনেক কথা আছে, তাই না? সো দোষগুণ থাকবে, ঠিক আছে, বাট তাকে ওই জায়গাটাতে আমি রাখতে চাই, নো ম্যাটার what, কোন গভর্নমেন্ট আসলো কোন গভর্নমেন্ট গেল, আমি তাকে রাখতে চাই। সো শেখ হাসিনা, আপনাকে বলছি, সেটা হচ্ছে যে এই অগাস্ট মাসে আপনার বাবার কথা আপনার খুব মনে পড়ে, পুরো জাতিকে আপনি ঢোল পিটায় জোর করে বাবার কথা শোনান। আমার ছোটবেলায় আমি লক্ষ্য করেছিলাম যে বন্ধুদের মধ্যে কেউ যখন উল্টাপাল্টা কিছু করে তখন বাকি ছেলে মেয়েগুলা তাকে গালি দেয়। তো গালি দেওয়ার সময় একটা সার্টেন লেভেলের পর্যন্ত চলে গেলে তখন মানুষ না তাকে বিভিন্ন কিছুর বাচ্চা বলে গালি দেয়, যে অমুকের বাচ্চা তমুকের বাচ্চা। তো আমি ভাবলাম পরে যে আসলে তার বাবা মা কি দোষ করছে, তাদেরকে কেন গালি দিচ্ছে? তো উত্তরটা হচ্ছে যেটা, আসলে বাবা মা কিছু করে নাই, তার কৃতকর্ম এমন যে তার গালিটুকু তার কাঁধ পর্যন্ত না থেকে তার বাবা মা পর্যন্ত ছড়াচ্ছে। মানে ওই যে আলো বিকিরণ করার মতো অবস্থা, যে এই আলো কত দূর যাবে, বাবা মা পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তো আপনার কি মনে হয় না যে আপনি এখন যা করছেন বা গত কয়েকদিন ধরে যা করছেন বা 15 বছরের কথা বাদ দিলাম, জাস্ট এই আন্দোলনের সময়টাতে যা করলেন, এটা থেকে আপনার মনে হয় না এই অগাস্ট মাসে, যে মাসে আপনারই বাবা মারা গিয়েছিল, সেই মাসে আপনি আপনার বাবাকে কি পরিমাণ গালি খাওয়াচ্ছেন একটু ভেবে দেখেন তো। সো প্লিজ আমার অনুরোধ থাকবে, সভ্য একটা দেশের নাগরিকের মতো, সভ্য একজন মানুষের মতো আপনি পদত্যাগ করেন। এখনো সময় আছে, খুব বেশি ভালো কিছু হওয়ার সময় নেই। আপনি অলরেডি অনেক রাগিয়ে দিয়েছেন জনতাকে, আমি জানি না কি হবে, বাট পুরো দেশ ও জাতির পক্ষ থেকে অনুরোধ করছি, এই দেশটার একটা রিফরমেশন দরকার, একটা পুনর্জাগরণ হয়েছে, এটাকে আমরা পজিটিভলি কাজে লাগিয়ে একটু দেশটাকে নতুনভাবে গড়তে চাই। আপনার গড়া ভালো হয় নাই, আপনার লোক বলের গড়া ভালো হয় নাই, সো প্লিজ দেশটাকে ছাত্রদের হাতে তুলে দেন, এটা বেস্ট। আপনার বাবাকে আর গালি খাওয়ায়েন না, যতটুকু সম্মান আছে এতটুকু নিয়ে বেঁচে থাকেন। আর সবচেয়ে বড় কথা, মানে খুব রাগ লাগছে, খুব কষ্ট লাগছে টিচারদের কথা চিন্তা করে, বা যত মানুষ, যত ছাত্র সমাজ বা সাধারণ নাগরিক পেশার মানুষকে আটক করা হয়েছে, প্লিজ একটু ছেড়ে দেন। মানে এই কাজগুলো করেন না। আগামীকালকে শুক্রবার, কি যে হবে আমি জানি না, খুব ভালো কিছুই হবে, সারা দেশ জেগে উঠছে, দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।